হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে এমন সব নম্বর মাল্টিপ্লাই করা যায় বা গুণ করা যায় যার মাঝখানে একটা জিরো আছে। যেমন ধরো আমার মাল্টিপ্লাই করতে হবে 304 বাই 506। ওকে, এখানে দুটো নম্বরই মাঝখানে একটা জিরো আছে। অথবা আমার কাছে আছে 207 টাইমস 109, এখানেও মাঝখানে একটা জিরো আছে। এই সমস্ত নম্বরকে কিভাবে খুব তাড়াতাড়ি মাল্টিপ্লাই করা যায় সেটাই আজকে আমরা এই ভিডিওতে শিখব। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তুমি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো আর এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি এমন ভিডিও প্রায় বানিয়ে থাকি। শুরু করছি আজকের video।
This video is brought to you by MathVarsity. Learn math online like never before.
আজকের আমাদের প্রথম নম্বর হলো 304 টাইমস 506। ঠিক আছে, এটাকে আমরা খুব সহজে কিভাবে করব? এর উত্তর বার করার জন্য আমরা অঙ্কটা তিনটে পার্টে করব। ঠিক আছে, প্রথম পার্টে আমরা এই প্রথম দুটো নম্বরকে মাল্টিপ্লাই করব, যেমন 3 টাইমস 5 হবে 15। পরের পার্টে আমরা ক্রস মাল্টিপ্লাই করব এবং অ্যাড করব, মানে 3 টাইমস 6 হবে 18 প্লাস 5 টাইমস 4 হবে 20। এটা অ্যাড করলে আমরা পাবো 38। সেই 38 আমরা মাঝখানে লিখব। এর পরের পার্টে আমরা এই দুটো নম্বরকে মাল্টিপ্লাই করব, 4 টাইমস 6 আমরা পাবো 24। সো এই হবে আমাদের final answer. So 304 times 506 is 153824, মানে 1,53,824। ঠিক আছে, ঠিক এতটাই সহজ এই নম্বরগুলো মাল্টিপ্লাই করা। দেখে নিচ্ছি পরের অঙ্কটা। এবার আমার কাছে রয়েছে 407 টাইমস 605। ঠিক আছে, এটাকে আমরা তিনটে পার্টে করব। প্রথম পার্টে 4 টাইমস 6, 4 টাইমস 6 হবে 24। পরের পার্টে আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করে অ্যাড করব, যেমন 4 টাইমস 5 হবে 20 প্লাস 6 টাইমস 7 হবে 42, 20 প্লাস 42 হবে 62, সেটা আমরা এখানে লিখব। লাস্টে আমরা এই দুটো নম্বরকে মাল্টিপ্লাই করব, 7 টাইমস 5 হবে 35। তো এই হয়ে যাবে আমার অ্যান্সার। ঠিক আছে, খুব ইজি, আশা করি সিস্টেমটা বুঝে গেছো। আর এক দুটো অঙ্ক করলে খুব ক্লিয়ার হয়ে যাবে। এইবার আমার কাছে আছে 103 টাইমস 102। ঠিক আছে, ঠিক আগের সিস্টেম ফলো করে আমরা তিনটে পার্ট অঙ্কটা করব। প্রথম part 1 times 1 which is 1, পরের পার্ট 1 টাইমস 2 প্লাস 1 টাইমস 3, তো 2 প্লাস 3 হবে 5। সেই 5টাকে আমি দুটো সংখ্যায় লিখব 0 5, ঠিক আছে। লাস্ট পার্ট 3 টাইমস 2 হবে 6, সেই 6টাকেও আমরা দুটো সংখ্যায় লিখব 0 6। এই হবে আমার অ্যান্সার। মনে রাখতে হবে যে আমাদের যাই রেজাল্ট আসে সেটাকে দুটো সংখ্যায় লিখতে হবে। যদি সংখ্যা বেশি হয় তাহলে আগের সংখ্যায় সেটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে, বুঝতে পেরেছো? আর একটা সিমিলার অঙ্ক দেখি, যেমন ধরো 202 টাইমস 101, ঠিক আছে। এটা করতে হলে 2 টাইমস 1 হবে 2, তারপর 2 টাইমস 1 প্লাস 1 টাইমস 2 মানে 2 প্লাস 2 হবে 4, আমি লিখবো 0 4, আর শেষে 2 টাইমস 1 হবে 2, এটাকে আমি লিখবো 0 2। তো এই হয়ে যাবে আমার অ্যান্সার। মনে রাখতে হবে যে দুটো সংখ্যায় আমরা উত্তরটা লিখব। এটুকু মনে রাখলেই এই অঙ্কগুলো তুমি খুব তাড়াতাড়ি মুখে মুখেই করতে পারবে। এবার দেখে নিচ্ছি আরেকটা অঙ্ক, ধরো 909 টাইমস 808, ঠিক আছে। সেম সিস্টেম আমরা করব। প্রথম পার্টে আমরা করব 9 টাইমস 8 হবে 72, তারপর আমরা ক্রস মাল্টিপ্লাই করে অ্যাড করব। যেমন 9 টাইমস 8 হবে 72 আর 9 টাইমস 8 হবে আবার 72। এই দুটোকে অ্যাড করলে আমি পাচ্ছি 144। কিন্তু আমি এটাকে শুধু দুটো সংখ্যায় লিখব, তাই তো? আমি লিখব 44 আর এই 1টাকে আমি এর নিচে লিখব, ঠিক আছে। এবার থার্ড পার্টে 9 টাইমস 8 আবার হবে 72, যেখানে আসবে। এবার আমাকে এটা অ্যাড করতে হবে, এই 1টাকে এই 2-র সাথে অ্যাড করে আমার উত্তরটা লিখতে হবে। আমার ফাইনাল উত্তর হবে 734472, ঠিক আছে। এটা আমার ফাইনাল অ্যান্সার। বুঝতে পারলে? আমরা কিন্তু দুটো সংখ্যার বেশি লিখতে পারবো না, কারণ এখানে একটা জিরো আছে। আমরা পরের ভিডিওতে দেখব এখানে যখন দুটো জিরো থাকবে বা মোর দেন টু জিরোস থাকবে ওগুলো কিভাবে সলভ করা। তাই সেই ট্রিকটা শিখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পরের ভিডিওতে নজর রাখবে। আমরা একটা সিমিলার অঙ্ক দেখে নেব। ধরো এবার আমার মাল্টিপ্লাই করতে হবে 709 টাইমস ধরো 807। আবার তিনটে পার্টে করব, 7 টাইমস 8 হবে 56। এবার ক্রস মাল্টিপ্লাই করে অ্যাড করব, 7 টাইমস 7 হবে 49 আর 8 টাইমস 9 হবে 72। এই দুটো যদি আমি অ্যাড করি তাহলে আমি পাচ্ছি 1 অ্যান্ড 12, মানে 121। এই 121-এর দুটো সংখ্যা আমি এখানে লিখব, একটা আমি নিচে লিখব। তারপর 9 টাইমস 7 হবে 63, এখানে লিখলাম। এবার আমি অ্যাড করে দেবো, আমার ফাইনাল অ্যান্সার হবে 572163। এটা হবে আমার ফাইনাল অ্যান্সার। ঠিক আছে, বুঝে গেছে নিশ্চয়ই? খুবই ইজি এই সিস্টেম। যখনই তুমি এমন নম্বর মাল্টিপ্লাই করবে যেটার মাঝখানে একটা জিরো আছে, তখন তুমি এই সিস্টেমটা ফলো করতে পারবে এবং খুব সহজেই একদম 5 সেকেন্ডের কম সময়ে মুখে মুখে এই অঙ্কগুলো তুমি করতে পারবে।
আশা করি সিস্টেমটা বুঝে গেছো। বুঝে গিয়ে থাকলে এই অঙ্কটার উত্তর এক্ষুনি লিখে জানাবে, ঠিক আছে? 605 টাইমস 503, এটা কত হচ্ছে? আর দ্বিতীয় অঙ্ক হলো 201 টাইমস 304, ঠিক আছে? এই দুটো করে এক্ষুনি কমেন্ট করে লিখে জানাও, আমি কিন্তু তোমার সব কমেন্টে রিপ্লাই করি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। ইতি বুদ্ধির ঢেঁকি।